না না না, আমার আইসক্রিম খাও, আমার আইসক্রিম খাও।
এত গরম কা? ওরে আল্লাহ, তুমি রাখবা না লইয়ে যাবা উপরে, আমি বুঝি না কিছু, এত গরম কি লাগিয়া?
ও তোর বাইরে যে টাকা দেয় এগুলো কইতে যাবা, এখন গরম পড়ছে, সব জিনিসের দাম
ওইছে ভাই, ওইছে, আর খাওয়া লাগবে না ভাই। আওয়া কি হয়?
আমার দেখলাম আমি নেশা করবো না।
আমি কি আমার কইছি যে আমার নেশা কোম্পানি এই যে আমার ফ্রিজ কিনছি টাকা দেয়া, এই যে কারেন্ট বিল দি, হ্যাঁ যে কোন লাগছে দেখ তুই দেখ খুলে দেখ কোন লাগছে নি।
মজা
কে কি এটা পাসার তো ঠিক হয় কি?
এ মে করছেন কি মার্ডার কেসে আসবেন কোন আজগো? মিম কই যাও?
আমি আমের দাঁড়ে যাওয়া সালাম।
এই রোদের মধ্যে নামছো কাকা?
আমি আইসক্রিম খাম।
আইসক্রিম সেকারেন মিলেন নি থান হইয়ে খাবি।
না, আমি আমি আইসক্রিম খাম, আমি আইসক্রিম খাম না।
রোদের মধ্যে চাইছি যে একটু ফ্রেশ ট্রেশ হমু।
না না না, আমার আইসক্রিম খাম, আমি আইসক্রিম খাম, আমি আইসক্রিম।
ছোট বোন থাকলে এই ঝামেলা। আমি চাইছিলাম একটু গায়ে গোসল দে মূল্য হাতায় ল দহন যাই খাওয়াইয়ে।
একটা আইসক্রিম দেন তো।
আইসক্রিম খাড়া দিতে আছি।
হয় আর একটু তাড়াতাড়ি হয়।
আরে যা হয়, এত তাড়াতাড়ি হরবো কি? না ওকে কয়টা কি দিছো?
দশটা।
দশটা দশটা আইসক্রিম দাও তো বিশটা।
আইসক্রিম তো দশটাই।
হ্যাঁ এটি বিশটা আইসক্রিম। ও তোর বাইরে যে টাকা দেয় এগুলো কইতে যাবা, এখন গরম পড়ছে, সব জিনিসের দাম খেয়ে তোর টাকা দিয়ে আইসক্রিম খাওয়া লাগবে না, আইসক্রিম খাইতেছে দশটা দে, দশটা আন আছে, এখন গরম পড়ছে, তোর বাইরে কবি আর ফ্রিজে বিল হয় বেশি, এই পরবর্তী খাইতে হলে বিশটা লই যাবি, দশটা আইসক্রিম নেই।
মুই আনছি দশটা।
যা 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 যা, আইসক্রিম খাইতেছি দশটা দে, আমি এত দাম ফ্রিজ আইসক্রিম দশটা।
দোকানদার আইসক্রিম আছে?
হ্যাঁ আছে তো, আচ্ছা দিতেছি।
একটা আইসক্রিম দেন দি। দূরে রোদের মধ্যে তোর আইসক্রিম খাইতে এখন আওয়া লাগে কদি? তুই বিকেল বেলা আইতি।
না আরে গুঁড়ো করা মানুষ খাইবি নেন, হ্যাঁ গুঁড়ো করা খাউন।
নাও খাও। কয়টা ভাই?
ওটা আটত্রিশটা। আটত্রিশটা ভাই ওটার দাম।
হ্যাঁ ভাই, ওদের পাঁচ টাকা করে দিয়ে মানুষ।
এই তো গেছেন এককালে গোড়া আইসক্রিম কিনছেন কোনো জন্মে না, আবার প্রথম আইসেন। আমার আইসক্রিম আমি আটত্রিশটা বেশি, আপনি পাঁচটা করলে হইবে?
এটা কোনো কথা কইলি?
আহ কথা কইলেন মানে জিনিস আমার বেশি, আমি আপনি এখন পাঁচটা।
আমার দেখলাম আমি নেশা করবো না।
আমি কি আমার কইছি যে আমার নেশা
হেরুমি তো কন পাঁচটা কে মালাই আমি আটত্রিশ টাকা আসান।
নেশা না খাইলেও কথা নেশা করার মতোই কন। এই যে গরম পড়ছে, এই যে কারেন্ট বিল বাড়ছে, এই যে ফ্রিজ কিনছি এতটা হেডা, এই এর দাম কি ওই আইসক্রিমের উপরে উঠবে না?
এই তো আটত্রিশ টাকা।
যে আপনার পছন্দ হয় নেন, না হলে থুয়ে যান, আমার লাগে তো দর কষাকষি নেই।
আবু তোমার একটা ভালো আইসক্রিম কিনে দিব বাজার দেয়া।
না না না, আমি আইসক্রিম খাবো।
তুমি ছাগল লিয়ে দাও সব জায়গায়। বিল দেখেন, বিল দেখেন।
হ্যাঁ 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 থুয়ে যান। নাই
মজা
মজা তো লাগবেই, খাবা আবি যাবি তা মজা লাগবে না তোমার? হ্যাঁ টাকা দেন, টাকা দেন।
লও।
বুইনের একটা আইসক্রিম খেয়ে টাকা বানতে চায় না, ছোট লোক।
এত গরম কা? ওরে আল্লাহ, তুমি রাখবা না লইয়ে যাবা উপরে, আমি বুঝি না কিছু। এত গরম কি লাগিয়া? ওরে মাগো, একই একই শেষ যাব না নাকি? এত গরম কা, এত টেকতে পারতে আছি না। ওরে গরম, কি আয় বাতাস, একটুখানি বাতাস ছাড়ে কোন রকম, হ্যাঁ বুঝে আগুনে ঠেলা দেয়, গোলা ছাড়ে মনে হয়। এ যাও কই তোরা, আয়
এই বড় ভাই লইয়েছি তেল মাইকা হেরে ঠান্ডা খাইবে।
ঠান্ডা খাওয়াইবে। আর মোরা তো একটু খাওয়াইতে পারেন ভাই।
হয় ঠান্ডা খাওয়ামু। আচ্ছা আও দোকানে আও। স্পিড আছে?
স্পিড আছে বল, গরমেই অস্থির হয়ে গেছি,
হ্যাঁ দেন একটা। হ্যাঁ অনেক গরম লাগতেছে ইদানিং, কি রোদ্দুর না পড়তে আছে।
দুনিয়ার গরম পড়ছে। এই নেন, এই স্পিড নেন।
ওরে আমার ফোন আইছে। ভাই কয় টাকা? কয় টাকা?
ওটা পাঁচ পঞ্চাশ টাকা
ও ভাই কি দাম স্যার?
স্পিডের দাম।
স্পিড দাম এই হেন্না গো খাইলাম আমি পঁচিশ টাকা করিয়া।
আহ হে না গো বাবু, ঠান্ডা আসলে ঠান্ডায় ঠান্ডা চলে না, এখন গরম পড়ছে, এখন দামও বাড়ছে।
আচ্ছা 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 ভাই আমার সময় নাই আবার।
হ্যাঁ সময় নাই তো বুঝি। এ পাঁচ পঞ্চাশ টাই এই লন টাহা। এই ওরে বাবা, জোলার গরম পড়ছে, জম্মের গরম। আর গরম না পড়লেও বা ব্যবসা করবো কি দা, আর কারেন্টেরও পড়ছে ঠাডা, এত ঠাডা পড়ছে, ওরে সোবান আল্লাহ।
ও ভাই এই এটা ঠান্ডা সেভেন আপ দেন, এই ছোট ভাই আইছে ঠান্ডা খাইবে একটু।
হ্যাঁ সেভেন আর কিছু লাগবে?
না এটা দেন আগে একটু খাই।
বউ বউ দিতে আসি বউ।
গরম যা পড়ছে হবরি একটু দিয়েন।
ওরে আল্লাহ, জম্মের গরম, এত গরম, এই গরমে মানুষ বাঁচে? জম্মের একটা ঠাডা বড় গরম নাও।
ও ভাই দেন একটু, একেবারে কলজে মলজে হুগই গেছে, একটু খাইয়ে ঠান্ডা।
না না না, হ্যাঁ খা, খাইয়ে কই যে ভিজাও, যে ঠাডা গরম রো।
ভাই ও ওইছে ভাই, ওইছে, আর খাওয়ালাম না ভাই।
আওয়া কি
আরে মিয়া আমি খাই না, বড় ভাই আমি তেল
ভেড়া ওইছে ভেড়া,
এ বড় হইছে
লাগাই
আহ আহ আরে মো মোর একটু দেন।
কোনো কাম না খাইতে পারলাম কিছু।
আহ
আর মিয়া খাইয়ে না তেল মাইকি আনলাম আমি
কেন ভাই একেবারে লইয়েছেন? দেন যে অবস্থাটা করছে কি বুঝে কি আমি খাইতে আছি অবস্থা দেন বুঝে কি মরা আসে কুড়াল লাগে পারে না, হেরম অবস্থাটা করতে আছে।
আয়ে বড় করছ কি? লই এলাম আমি আমার ঠাই দেখে এলাম। হ্যাঁ আমার আছে মোটো,
মোরে মাইক খেলাইছে, ওরটা তো মোরে শেষ।
ভালো করে তো খাইতেই পারলাম না, এর আগে লই গেল।
আমি আইছি অদূর কষ্ট করে ঘামাই ঘুমাই গেছি, একটু খামু ঠান্ডা খেয়েছি, সবাই লইয়েই খামু, এর মধ্যে একালে সব শেষ করে নিলেছে, এটা কোনো কথা?
ও খাইছে সব, ও খাইছে, আমি দেখছি।
এবারে চুপ থাক হয়েছে বুঝছি, দোনোটা নিয়ে গরম পানিতে সুবান লাগবে। না না ভাই এটার দাম কত?
ওর দাম পাঁচাত্তর টাকা বাপু।
এ কি এটা পঁচাত্তর টাকা কয় কি?
এ মেয়ে করছেন কি মার্ডার কেসে আসবেন কোন আজগো করছেন কি?
এই নেশা করে রয়েছো? হ্যাঁ আমার মাল আমি বেশি পাঁচাত্তর টাকা না, একশো পঁচাত্তর টাকা বেশি। তুই ঘুরলেই পারো কেন, নেশা মেশা খেয়েছো নাকি?
আমি উল্টো উল্টো কথা কন কাই
উল্টো বলে কি
আমি বাবু পঁচাত্তর টাকা দিতে পারবো না, এটার গায়ের রেট পাঁচচল্লিশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা দিও, নিলে নেন, না নিলে আপনার মালেই আপনার আইন, আমি গেলাম।
কোম্পানি কোম্পানির মালের টাকা লাগছে। কোম্পানি এই যে আমার ফ্রিজ কিনছি টাকা দেয়া, এই যে কারেন্ট বিল দি, হ্যাঁ যে কোন লাগছে দেখ তুই, দেখ খুলে দেখ কোন লাগছে নি।
কি কয়?
এই কারেন্ট বিল লাগছে কোন আরে কোম্পানি, হ্যাঁ হ্যাঁ মালের দাম লাগছে। আমি আমার মালের দাম কি অনেক উড়ামু না?
ওরে বাবা,
ওরে বাবা কি আবার টাহা থো এনে, টাহা থো, টাহা থই যাই বলছে যাও যা পাঁচাত্তর টাকা এনে থো, কথা বাড়াবি একশো পঁচাত্তর টাকা এনে থবি, কেউ খাইতে পারবে না, গরম পড়ছে।
আমি বাবু এই পঁচাত্তর ঠেলতে পারবো না, এটার গায়ে পাঁচচল্লিশ ঠায়, পাঁচচল্লিশ ঠায় রাখলে রাখেন, না রাখলে আপনার মালে আমরা গেলাম।
এই টাকা দিবি না মানে আমার সেভেন আপ খাইছো, আবার আমারও চোখ রঙ, টাকা তো দিবি, তোর বড় ভাই দেবে। এখন কিছু কইনি তোরে, হেলে কি কি জমা পাই গেছো? টাকা থো, থো টাকা, এ টা টা থো, এ টা থো, খাইছো এখানে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এ থাম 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 থাম, হইছে।
না ভাই, আপনি খাওয়াইছেন না, হালারে দিয়ে না
তোরা মরে গেলাম বেটা, যার এই পঁচাত্তর ঠেল লাগে যার এই পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে।
বাবা,
কি মনে পঁচাত্তর টাকা দেবো?
না না না
কে পঁচাত্তর টাকা কারেন্ট বিলটা দিয়ে দি।
না না, পাঁচচল্লিশটা দিলেই হইবে, পাঁচচল্লিশটাই।
এই তোমাদের মতো কিছু কিছু দোকানদারে এই গ্রামের সহজ সরল মানুষগুলারে পাইয়া তোমরা খালি ওই তিরিশটার মাল ষাটটা, ষাটটার মাল একশো বিশটা এরকম করে রাখো, আর মানুষগুলো ঠগাই লেগে তো আল্লাহর গজব পরে তোমাকে উপর। তোমাকে লাগিয়া এই দোকানদারের জাতিটাই কলঙ্কিত হয় কিছু কিছু দোকানদারের লাগিয়া। এই কাম আর করবে না।
পাঁচচল্লিশটা দেন ভাই, আর কম না, আমার উস থাকতে আমি আর বেশি রাখবো না।
এই ধরো তোমার পাঁচচল্লিশটা এই রেখে দাও, হ্যাঁ তুমি আর এই হুশ থাকতে আর এই কাম করো না, ঠিক আছে?
না ওরে
এই এটা মনে রাখো। এই আয়।
পঁচাত্তর টাকা পাইছেন মিয়া।
কারেন্ট বিল দিমু একটা একটা পাইছেন তো?
না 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 না, পাইছি পাইছি রে।
হ্যাঁ, তা পাইলে ভালো।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে টাহা আল্লাহ, আমার এই সবাই উস হইছে। এই যে দেশে বালা মুসিবত আয়, তো বালা মুসিবত কি লেগিয়া? আমাগো লগিয়া, আমাকে মতো কিছু অসাধু ব্যবসায়ী রে যে পর্যটন এরিয়ায় দশটার মামপানি হয়ে যায় তিরিশটা, তিরিশটার মামপানি হয়ে যায় ষাটটা। দেশে যে এই গজব হইছে, এই গজব হইছেই খালি আমাকে লাগিয়া। আল্লাহ আমি এত কান্দনে তোমা পড়ছি, এই আর জীবনেও করবো না। আল্লাহ তুমি আজগো ওরা আমার চোখ খুলে দিয়েছে, মার যে খাইছি খাইছি, ভাগ্য বলো কেউ দেখে নাই। আল্লাহ আমি এখানে খাস দিলে তোমা পারলাম, এইরকম দুই নম্বরই ব্যবসা আমি আর করবো না। আর যারা করে আমি হ্যাগো কই, আমি যেন আল্লাহ হেদায়েত দান করে, আমরাও এরকম করেন না। আর এই মানুষগুলো পকেট কেটে ব্যবসা করে, এই ব্যবসা কি হালাল? মোটেও হালাল না। এতদিন এই হারাম ব্যবসায় আনলাম, আজ যদি নিজের এই ব্যবসা এখন গুড়ে নিলাম। দয়া করে আমরা যারা দেখতে আছেন আমরাও গুড়ে নাল করে মন নাল কিন্তু কেন খেয়ে শেষ হয়ে যাইবেন। এই ব্যবসা যেন আল্লাহ আমার আর না করায়, আর দূর না।